আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল কেকেআর। তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকার ভেঙ্কটেশ আইয়ারকেও ছাড়ল কলকাতা। ইতিমধ্যেই ছাড়ার তালিকায় আরও ছয় বিদেশি। কলকাতা ছাড়ার তালিকায় আরও ছয় বিদেশি, এমনই কিন্তু জানা যাচ্ছে। আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল কেকেআর। আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়ার কথা শোনা যাচ্ছে। ইতিমধ্যেই আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল কেকেআর। তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকার ভেঙ্কটেশ আইয়ারকে ছাড়ল কলকাতা। ছাড়ার তালিকায় আরো ছয় বিদেশি। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতি আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল কেকেআর।
অনন্যা, একটা কথা মনে পড়ছে, গতবার যখন খুব খারাপ রেজাল্ট হয়েছিল আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের, তখন বলেছিল যে আগামী মরশুমে আমরা খুব ভালো খেলবো, ক্রিকেটে উত্থান পতন থেকেই থাকে। এবারে আইপিএল এ বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ আমাদের পক্ষে যায়নি, আমরা ইতিবাচক থাকবো, এই কথাটা বলেছিলেন আন্দ্রে রাসেল। কিন্তু এবছরই তাকে টিমে রাখলো না, অর্থাৎ রিটেন করলো না কলকাতা নাইট রাইডার্স। শুধুমাত্র তাকে নয়, আন্দ্রে রাসেল এবং ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং সেই সঙ্গে আর যে লিস্টটা পুরোপুরিভাবে পাওয়া গিয়েছে, সেই লিস্টটা তোমাকে আমি একটুখানি বলছি যে কাদেরকে রিটার্ন করলো, এটাই সবচেয়ে বড় কথা। এবং সবচেয়ে আর একটা ইম্পর্টেন্ট কথা, সবচেয়ে বেশি টাকা নিয়ে এবারে অকশনে নামছে কলকাতা নাইট রাইডার্স, কারণ ভেঙ্কটেশ আইয়ার তেইশ লক্ষ তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা তাকে কিনেছিল, এই টাকাটা পুরোপুরি রিটার্ন এলো এবং আন্দ্রে রাসেলের টাকাটা পুরোপুরি কলকাতার অ্যাকাউন্টে এলো, যেটা সব থেকে বড় কথা। এবং কি কাদেরকে রিটার্ন করেছে সেটা যেমন ইম্পর্টেন্ট, সেইটা তোমাদের লিস্টে একটুখানি জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আজিঙ্ক্য রাহানে, তাকে রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্স। শুধুমাত্র তাই নয়, বরুণ চক্রবর্তীকে রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্স এবং অনুকূল রানাকে রিটেন করেছে। ব্যাটার হিসেবে তুমি যদি দেখো, মনীষ পান্ডেকে রিটেন করেছে, অঙ্কৃশ রঘুবংশীকে রিটেন করেছে, হর্ষিত রানা যেমন আছে সেই সঙ্গে রয়েছে রমনদীপ সিং, রিঙ্কু সিং, রোভম্যান পাওয়েল, সুনীল নারিনকে রিটেন করা হয়েছে, উমরান মালিক। যদি বোলিং এর দিক থেকে দেখা হয় তাহলে কিন্তু বৈভব আরোরা, হর্ষিত রানা এবং উমরান মালিককে রাখা হয়েছে, আর তুরুপের তাস বরুণ চক্রবর্তীকে রাখা হয়েছে। এবং এটাই সবচেয়ে বড় খবর। অন্যদিকে তুমি যদি দেখো যে আইপিএল এর রিটেনশনের আজকের বড় খবর কি, সেটা হচ্ছে যে Chennai Super Kings, Chennai Super Kings হলো রবীন্দ্র জাদেজা, তাকে রাজস্থান রয়্যালস নিয়ে যাওয়া হয়েছে। এবং ট্রেড, তুমি যদি দিল্লি ক্যাপিটালসকে দেখো, যে সম্ভাবনাটা ছিল যে কে এল রাহুল হয়তো কলকাতার অধিনায়ক হতে পারে, সেই সেই সম্ভাবনাতেও কিন্তু কার্যত জল ঢেলে দিল রিটেনশন, কারণ দিল্লি কে এল রাহুলকে রিটেন করেছে। এটাই সবচেয়ে বড় খবর। অর্থাৎ অধিনায়ক হিসেবে সম্ভবত আজিঙ্ক্য রাহানেই থাকছে কলকাতার, যদিও এখনো পর্যন্ত রিটেন আইপিএল অকশন বাকি রয়েছে, সেখানে কাউকে পাওয়া যায় কিনা সেটা যদিও দেখা হবে। তবে নব্বই শতাংশ কনফার্ম, আগেও বলছি যে আজিঙ্ক্য রাহানে সম্ভবত দু হাজার ছাব্বিশ মরশুমে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে চলেছেন। এবং যে বিষয়টি আরো একবার জানিয়ে রাখি সেটা হচ্ছে শুধুমাত্র ভেঙ্কটেশ আইয়ার বা আন্দ্রে রাসেলকে নয়, তুমি যদি বিদেশি প্লেয়ারদের দেখো তাহলে কিন্তু Quinton de Kock, Moeen Ali, Anrich নকিয়াকে ছেড়ে দেওয়া হয়েছে এবং আরো ছজন বিদেশিকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত তেরো জনকে নিতে পারবে কলকাতা নাইট রাইডার্স অকশনে। সেখানে কিন্তু ছজন বিদেশি প্লেয়ারকে নিতে হবে, সাতজন ইন্ডিয়ান প্লেয়ার ক্যাপ বা আনক্যাপ সেখানে নিতে হতে পারে। তো সব মিলিয়ে আজকে রিটেনশন তুমি যদি বড় খবর, রাসেল ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিল কেয়ার জাদেজার রিটেনশন এবং ট্রেড যদি দেখো, ট্রেডে কিন্তু মোহাম্মদ শামিকে নেওয়া হয়েছে এবং অর্জুন তেন্ডুলকারকে মুম্বাই ছেড়ে দিয়েছে। সব মিলিয়ে একটা বিরাট চমক হয়েছে আইপিএল রিটেনশনে এবং সবচেয়ে বড় চমক বোধহয় কলকাতা দিয়েছে আন্দ্রে রাসেল এবং ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়ে। অনন্যা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।